Hello guys, welcome my back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। হাই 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 হাই, না না না, আরে আমাকে দাদা মেরে ফেলবে। ও ঠিক আছে একদম। তো গাইস, আমরা অনেক বাসা চেঞ্জ করেছি, তো নতুন একটা বাসা, নতুন পরিবেশ, আর তাই জন্য আমরা নিয়ে আসছি একটা নতুন হোম ট্যুর। তো চলো হোম ট্যুরটা আপনাদেরকে সাথে শেয়ার করি। তো চলো শেয়ারটা রেডি করা যাক। তো প্রথম থেকে আমরা শুরু করব আমাদের খাট থেকে। তো চলো শুরু করা যাক। তো এই যে আমাদের খাট অবসরভাবে, এ এটা কিন্তু অবসর। তো গাইস দেখুন, এই যে হলো বাবার, আমার বাবার এই পিসি কম্পিউটার। আর এই যে মন্দির, মন্দির এখন এইরকম আছে। এটা আমার দাদা জিনিস পাড়া দিলেই মেরে ফেলবে। এই যে ফ্যান, আর ওখানে মানে, আর এটা হলো বারান্দা, বারান্দার মধ্যে একটা খাট বসাবে। এটা আমার রুম, দেখুন কত ছোট রুম, কত ছোট রুম দেখেছেন। আর ফ্যান লাইটটা বন্ধ করতে হবে, ফ্যানটা বন্ধ করে রাখ। এটা ফ্যান বন্ধ করবো না, ফ্যান বন্ধ করা লাগবে না। আসো তো, আসো। এইখানে নাই, ও লাইট, ও লাইট নাই, যে লাইট নেই। চলো এইখানে ডাইনিং রুম, এটা ডাইনিং আলো, এই যে ডাইনিং রুম, এই যে ওয়াশরুম, আর এই যে আমার হাত ধোয়া, এই যে ডাইনিং টেবিল, আর এই যে
তুমি আমার কখনো একটা কথাও শোনো না, তুমি শুধু নিজের গতিতে চলো।
এখন আমার জীবন, এখন আমি আমার
আর এই যে আলমারি।
আমিও আমার মতো চলবো।
এখনই তোর বয়স হয়নি।
এই দেখুন, এই দেখুন সবাই, এটা হলো আলমারি, এই যে আলমারি।
আমার টান দিলে আমার
নাবালক আর সাবালক কাকে বলে?
তো দেখুন এই যে ফ্যান, এই যে এখানে একটা কাচ ভেঙে আছে।
নাবালক তার সাবালক।
আর এই দেখুন এটা এখানে আলো দিয়ে দেখাচ্ছি, এই দেখুন কত সুন্দর। আর এখান দিয়ে রাখা আছে সব কিছু।
তাহলে বাবু তুমি
এই দেখুন অত কিছু বেশি না।
বাবু তুমি
এটা হলো কিচেন, কিচেনের মধ্যে বস্তুপাতি, আর এই যে খুব খুব করে রাখা হয়েছে। তো এটা হলো আবার নিউ ব্লগ, সবাই একটু দেখতেছেন ভালো করে। এই দেখুন,
নিচে হালাই দে, এটা কি আমার কাজ আছে না?
আর আবার সে একই জায়গায় চলে আসলাম। আর ও দেখুন ঢোকা যায়, আর ওটা হলো আমাদের ঢোকার জায়গা, এটা হলো মেইন দরজা। ও আর একটা রুম তো দেখাতেই ভুলে গেছি। এটা হলো আমার, এটা একটা রুম, বেডরুম। এখানে জিনিসপাতি রাখছে এমনিতেই, তারপর আবার ঠিক করে গুছাবে, কারণ এখন গুছানো হয়নি। পরে আবার গুছানোর পর আমরা আরেকটা ব্লগ দেবো, সুন্দর একটা হোম ট্যুর। আর এটা এমনিতেই হোম ট্যুর, বুঝেছেন তো? চলো, আর এটা আরেকটা বাথরুম, বাথরুম দেখাতে হবে না, বুঝছেন? দেখেছেন কত সুন্দর। তো গাইস, তো আজকের মতন এরকম ভিডিও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে জানাই হরে কৃষ্ণ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। কি বলছি, পাগল হয়ে গেছে। তো গাইস টাটা টাটা টাটা, সবাইকে টাটা বাই। আমাকে টাটা জানেন, ঠিক আছে? আর লাইক লাইক সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব অত বেশি না, চারশো মাত্র। আমি নতুন নতুন ব্লগ শুরু করেছি, তো একটু সবাই বাড়ায় দিয়ে। আমার সাবস্ক্রাইব অনেকটাই কম, অনেকটা। এই ভিডিওতে তোমরা যদি অনেক ভিডিও ভাইরাল করে দাও আর লাইক যদি এক লাখটা লাইক করে দাও, তাহলে নেক্সট পার্ট অবশ্যই আসবে। আর আশা করি তোমরা আমার লাইক পূরণ করে দেবে। তো সবাইকে জানাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।